সৌরভ দা এটা কি ছবির স্টাইল দিয়ে দিছে, মশার হাতের মধ্যে হাতি একটা উড়ে দিছে। আমি চিন্তা করতে মাসি এ তিরিল কত না জানি সিত্তুই দুপুর করি হড়ি। আজ আইয়া টুনি হাজি হাড়ি কোন যাইতাম গিয়েছে আর নগো আল্লাহ দোয়াই অল্প কত ধৈর্য ধরে হুরাটা ভিডিও চাইতে তান হেতি জ্বালা যন্ত্রণা কোনো আর শান্তি আছে নি। বিয়ার হদ ধরিয়া যে আড়াইটা বছর হেতি আর মাথার রক্ত হানি করি এলাইছে, হেতি বউ সাজবো, হেতি ফটোগ্রাফি করবো, ছবি উড়াইবো। আই কুমিল্লার হোলা কুমিল্লা শহরের একটা কোনাও আই চিনি না, রিক্সা হোলা আর লই কন্দি কন্দি যাইতে গিয়েছে, আল্লাহ জানে কোন সিফের ভিতরে নি জানি বরে এত ডর লাগতে আছে। কিরিং করে চলিয়েছি ফান টাউনের সামনে। ছোট ভাই আব্দুর রহমান রে ইয়ানো তিন ঘন্টা ধরে খাড়ো করে রাখছি, কিন্তু হেতে তো একটা ভুল করি এলাইছে। নির্বাচনের কারণে ফান টাউন দুই দিন এলা বন্ধ করে দিছে। আব্দুর রহমানে আরে ফোন দিয়ে এই কথাটা কইলে তো আর আইয়ানো কষ্ট করে আইতাম না। কোদাল খারাপ হলে যাওয়া হয়, আর দূর কিতা কই কথা কথা খালি হেট লাগে, আরে না থোকো খালি হ্যাস লাগে, কোয়াল খারাপ হলে যাওয়া হয়। উনি এত কষ্ট করে পার্লার লই গেলাম, এত টাকা খরচ করে আডা মদা hockey stick lipstick gastric bag কিছু মিলে হেতিরে এত সুন্দর করে সাজাই আনলাম। অন ছবি যদি না উড়াইতে মারি হেতি তো আর বারোটা বাজা লাগবে, ইয়ান্তি ফটোগ্রাফার কোনো খবর নাই। আল্লাহ আল্লাহ করে আইসে জিদের কাটা সকলে। সৌরভদার কথা কিতা কইম, হেবটা বড় ভাই মানুষ, টুনি তো আর বন্ধু সজীবের কন্যা বিষে আলাইতে লইছে। ফান টাউন বন্ধ হয়েছে তে কিতা হয়েছে, আমরা কি ছবি উড়ান ছাড়া থাকুম না, ইয়ালাই বেগুনে শাসা করে চলে আসি ধর্মসাগর ফাড়ো। সৌরভদারে যে গেলাম ভাই ইয়ানো ছবি কেরম উঠবো, হেবটা কয় আরে আল্লাহ দিলে আজ যে ক্যামেরা তো ছবি উঠবো আগুনের মতন, তুই কি চিন্তা করো। ওই আনের অল্প কত ধৈর্য ধরে ভিডিওটা চাইতে থানা যা টুনির লই ইয়ানো কি ছবি উড়াই কি করে না করে ব্যাগ কিছু আর জানা করে দিয়াই উমাই। ওইলে আল্লাহ হাতে কইতে আছে কি আব্দুর রহমানের ড্রোন মন সবকিছু সেটিং করে এলাইতে আছে। টুনি কই ইয়ানো গাছের চিপে যাবার ভিতরে এটা কেন উড়াইবো, ড্রোনটা উড়াই দিছে। আরে টুনিরে কইলাম যে এবার দেখছো তুই এটা কেন উড়াই দিছে, তুই তো এটা বুঝদি নলা, তুই তো অন্য ফিটার খাস মাসুম বাচ্চা। এমন দিকে সৌরভ দা কইতে আছে হৃদয় তাড়াতাড়ি খাড়ো, তোকে ছবি উড়ানো শুরু করি, দেরি করলে তো লেট হয়ে যাইবো। টুনির মতো হাগলে আল্লাহ সানি তলে একটাও নাই, ছবি একটা উড়াইছে। আরে হেতি দৌড়া দৌড়ি করে যায়, সৌরভ দারে কইতে আছে ছবিটা কত দিয়ান চাই কে রুমুসি আই কত চাই, কিছু দেখলাম না। কনমুদ্দিন জানি ভালোবাসার মানুষ কতক্ষণ শাসা করে চলিয়েছে আর লগে আর টুনির লগে ছবি উড়াইতো। ড্রোনের এই ভিডিওটা আর কাছে খুব ভালো লাগছে, এক নজরে ধর্মসাগর হাড় উদ্যানি হুরা কুমিল্লা শহরটা দিয়া গেছে। টুনির গায়ের মধ্যে অন কাছে সুন্দর জামাটা দেখতে আছেন, এই জামাটা আনছি এই সব ফেসবুক পেজ তুল ডিসক্রিপশনে এই পেজটা মেনশন করে দিছি, আর নগো যাতা লাগবো পেজের মধ্যে যোগাযোগ করতে না আরো অসংখ্য ডিজাইনের সুন্দর সুন্দর জামা আছে। সাগরের হাড়ের দিকে ঘুরি গাড়ি ছবি কতক্ষণ উঠাই অনকা চলি আছে মেহগনি বাগানের দিকে, এমন দিকের ভিউটাও খুব সুন্দর। টুনিতে ব্যাগের ভিতরে তুন গরুর খুঁটা একটা বার করছে, আমি কইলাম কিতা লাইটা দিয়ে আবার কিতা করবি, ও মা গো এটার ভিতরে তুমি কি সুন্দর কালারিং ধোঁয়া না বার হইতে আছে, চিন্তা করছেন নিয়ে বল হেতি কিতা লই আইছে। নজর করে চান না ফিচি খুদার কাটা এটা নেয় নেলা কনমতুন তাড়াতাড়ি করে চলি আইছে, মনটা চাইছে তার কান্ডি ফাটা হালাইতাম। ও মামা দেখছেন নিয়ে বল গোপাল ভাঁড়ের হতিনের হুলাইটাই কইতে আছে তারা দশটা টিয়া দিতাম হাতে কিছু খাইতো, হাতের মধ্যে করি আবার ইটের আদলা একটা আনছে, টিয়া যদি না দেয় আদলা এটা বলে আঙ্গো গার মধ্যে মেলাইবো। তো আন্নারা যারা কুমিল্লা ধর্মসাগর পাড় ঘুরতেন যাবেন অবশ্যই এই শয়তানের নেতুন কত সাবধানে থাকবেন। দুঃখের কথা আর কিতা কইম, একটা জিনিস কত লক্ষ্য করে চাইেন, আটে বাজারে শহরে বন্দরে যেমন দিকে যায় বালা মানুষের তুনো হরি বেশি দেই। সৌরভ দা এটা কি ছবির স্টাইল দিয়ে দিছে, মশার হাতের মধ্যে হাতি একটা উড়ে দিছে। আমি চিন্তা করতে মাসি এ তিরিল কত না জানি সিত্তুই দুপুর করি হরি। তো আঙ্গো কুমিল্লা, লাকসাম, চাঁদপুর, নোয়াখালী, ফেনীর ভালোবাসার মানুষ যে তারা আছেন, বিয়া বাজে কোনো অনুষ্ঠানে ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি, ইভেন্টের সকল কাজের লাই আর সৌরভদার লগে যোগাযোগ করতেন পারেন। আমি নিজেও এক সময় ফটোগ্রাফার আছিলাম, আরে কত বেটাকে বস ছবি উঠাইছি, আজ নিজের বস ছবি নিজে উঠাইতাম আছি। হেতিরে আই ঘুরের কথা কইতে বিপদ হয়ে গেছি, দেখছেন নি কেন সরকির মতন ঘুরতে আছে, এর হরে দিয়ে ছবি খারাপ আইয়ে নো বালাই আইছে। ছবি উঠানি শেষ করি অনকা শাসা করে যাইতাম গিয়েছি, জোলা উড়াই খাইতাম। আর বন্ধু সজীবের মুখটা তো হুগাই দলুরির মতন হয়ে গেছে। একটা কথা আছে না, লেডিস ফার্স্ট, টুনির কথা হচ্ছে খানা রাখ দরবারের শেষ, সেটি আগে খাই সুরিয়ে লাইতে আছে। খানা দানা শেষ করে বন্ধু সজীব ভাই সৌরভ দা বাদ দিকে যাইতে গিয়েছে। দীর্ঘ আড়াই বছর হরে আর বউর একটা স্বপ্ন পূরণ করতে পারি, আত্মনো খুব ভালো লাগতে আছে। তো আজকের ভিডিওটা এত পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, ফেসটা ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।